ছোটোবেলা থেকেই শুনে এসেছি নিম পাতা খুবই উপকারী। বিশেষ করে বসন্তের শুরুতে নিম পাতা যেভাবে হোক মা আমাদের খাওয়াতো। বলতো শীত চলে যাচ্ছে আর গরম ঠিক পড়ছে, এই সময় গাছে গাছে মুকুলও আসে, আর ঠিক এই সময় নাকি বাতাসে বাতাসে হাম বসন্তের জীবাণু ভেসে বেড়ায়, তাই নিম পাতা খেলে হাম বসন্ত আর হবে না। সেই অভ্যেসটাই থেকে গেছে। তাই বাজারে নতুন কচি কচি নিম পাতা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সঙ্গে করে নিয়ে এসে গরম গরম বেগুনের সঙ্গে দিয়ে আর চাল কুমড়োর বীজ দিয়ে বানানো বড়ি দিয়ে ভেজে ফেললাম। খেতে তো খুবই টেস্টি আর এত উপকারী যে বলে বোঝানো যাবে না। প্রথমে কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে বড়ি নাও দিতে পারেন। এবার নিম পাতাগুলোকে তেলে দিয়ে সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে, তাতেই কিন্তু নিম পাতাগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। এরপর ওই তেলেই কুচি কুচি করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে শুধুমাত্র নুন হলুদ দিয়ে ভেজে রাখা নিম পাতা ও বড়িকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে।